2 মিনিটে হাত ফাত ছুলে এটে গেছে, হাত নোংরা করে অনেক টাকা ইনকাম করলাম, কিন্তু জীবনে শান্তি পাইনি। সময় ছিল 2023, প্রথম ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছি। ইউটিউবের বিষয়ে অত কিছু জানা ছিল না, তাই মেকআপ টেকআপ করে এ বাগান সে বাগানে গিয়ে গান গাওয়া গাই, নাচানাচি, কত যে মানে কত কিছু করা শুরু করেছি। তবে কিছুটা সময়ের জন্য বাচ্চাগুলো আমাকে প্রচুর সাপোর্ট করেছে, আর সাপোর্ট করতে করতে একদিন হঠাৎ করে মানে টিমটাও আমার ভেঙে যায়, আর আমার ইউটিউবের কাহিনী এখানেই ফ্লপ হয়ে যায়। সত্যি খুবই কষ্ট পেয়েছিলাম, কিন্তু সময়টা আমার চেঞ্জ হয়েছে, ভবের চাকা আবারও ঘুরেছে। তাই আমিও কিন্তু মানে সেই সময়ের সাথে সাথে আবারও একটা নতুন কন্টেন্ট নিয়ে মার্কেটে এসেছি। তাই যখন আমি এই কন্টেন্টটা নিয়ে আসি তখন কিন্তু আমি ভালোভাবে মানে বাংলাটাও বলতে পারতাম না। আর তোমরা ভিডিওটা এত পরিমাণে পছন্দ করেছো যে মানে কিছুটা সময়ের ভিতরেই এত পরিমাণে ভালোবাসা দিয়েছো যে আমি কোথা থেকে মাটি থেকে একদম মানে আকাশে উঠে পড়েছি। আর আমার কাহিনী মানে এখানেই থেমে থাকে না, আমিও কিন্তু তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আর ভালোবাসা কোনোভাবে কমতি থাকে না। তাই এই ভিডিও করতে করতে কত মানুষের সাথে পরিচয় হয়, কতটা ভালোবাসা পাই, কতটা সাপোর্ট পাই। তাই এই সাপোর্টের কিন্তু গাইজ কোনো মূল্য নেই। তবে জীবনে কিন্তু অনেক কষ্ট করেছি, কোনোদিনও হার মানিনি, কোনোদিনও থেমে থাকিনি। সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি যে চ্যানেলটা এত তাড়াতাড়ি মানে 0 থেকে 15 থেকে গিয়ে দাঁড়িয়ে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, যদি তোমাদের ভালোবাসা থাকে তাহলে চ্যানেলটাকে একদম 1 লাখ বা 1 মিলিয়ন পর্যন্ত নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু তার জন্য প্রচুর খাটনি, প্রচুর পরিশ্রম। তোমরা ভালোবাসা দিও আর এভাবে পাশে থেকো। সবাইকে কংগ্রাচুলেশন 14,000-এর জন্য।